নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপি সম্পূর্ণ রকমের নতুন ধরনের রেসিপি। আজকে মাছ মাংস ছাড়া যারা নিরামিষ খান, পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য আজকে রান্না করব। এই যে পনির নিয়েছি, পনির রান্না করব। আর সজনের ডাঁটা নিয়েছি, এই ডাঁটা চচ্চড়ি করে দেখাবো। দুটো রেসিপি আজকে করে দেখাবো। তা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। কড়াইতে একটু জল দেব। আজকে সয়াবিন দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে একসঙ্গে রান্না করব। এই যে একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি, গরম জল দিয়ে ভিজিয়ে নেব। পনিরটা প্রথমে পিস পিস করে কেটে নেব। পনির সব কাটা হয়ে গেছে, গরম জল হয়ে গেছে, সয়াবিনে ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল দেব। আলু কেটে ধুয়ে এনেছি, আলু ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেব। আলু ভালো করে ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলে পনিরও ভেজে নেব। সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। পনির ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলেই সয়াবিনগুলো ভেজে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি।
সয়াবিনও ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই থালার পাশেই নামাবো। পনিরের জন্য একটা মশলা ভেজে নেব। পাঁচমিশালি মশলা নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আছে, ধনে, জিরে, মৌরি আর গরম মশলা। শুকনো কড়াইয়ে একসঙ্গে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পনিরের জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, গোটা গোটা জিরে একসঙ্গে বেটে নেব। জল, জিরে শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। পোস্ত, কাজু বাদাম একসঙ্গে বেটে নেব। তো কাজু বাদাম বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পনির রান্নার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল, একটা তেজপাতা, গোটা জিরে, জিরে শুকনো লঙ্কা বাটা দেব, টমেটো কুচি, পোস্ত একটু জল দিয়ে গুলে নেব, দিয়ে দেব। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, জল দেব। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেব।
আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিন দিয়ে দেবো। সয়াবিন আর আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। এবার জাল দিয়ে ভালো করে আলু সিদ্ধ করে নেব। যে পাঁচমিশালি মশলাটা ভেজে রেখেছিলাম এটা বেটে নেব। ধনে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গরম মশলা একসঙ্গে ভেজে নিয়েছি। এই মশলাতেই পনিরে খুব সুন্দর একটা স্বাদ আসবে। এই মশলাটা কিন্তু শুকনো ভাজলাম কড়াইতে, আবার শুকনোই বাটলাম, জল দিলাম না। এই মশলাতেই ভালো সুন্দর একটা স্বাদ আসবে। সজনের ডাঁটার চচ্চড়ি রান্না করব বলেছিলাম, এই ডাঁটাগুলো কেটে নেব। এগুলো কিন্তু সজনের ডাঁটার মতোই দেখতে, একই রকম, কিন্তু এগুলো নজনের ডাঁটা, আবার অনেকে খাড়া বলে। এই ডাঁটাগুলো এখন কেটে নেব। কত বড় ডাঁটা দেখতেই তো পাচ্ছেন, এক হাত দুই হাত প্রায় ডাঁটা। ডাঁটাটা কত বড়, এগুলো ডাঁটাগুলো খুব সুন্দর ডাঁটা। কেটে নেব। এইভাবে সব ডাঁটা খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার পনির, ভেজে রাখা পনির দিয়ে দেব। আর একটু ভালো করে জাল দেবো। ডাঁটার চচ্চড়ির মধ্যে একটু আলু দেবো। আলুও কেটে নিয়েছি, ডাঁটাও কেটে নিয়েছি খুব সুন্দর করে। এবার ভালো করে ধুয়ে নেব। যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। পনির রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চচ্চড়ির জন্য ফোড়ন করে নেব সরিষার তেল। চচ্চড়িতে কালো জিরে ফোড়ন দেবো। কেটে ধুয়ে রাখা ডাঁটা আলু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঢেকে দেবো। ডাঁটার চচ্চড়ির জন্য মশলা করে নেব। গোটা জিরে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। ঢাকনা তুলে নেড়ে নেব। আর ঢেকে দেবো না, এইভাবে নেড়ে কষিয়ে নেব। বাটা হয়ে গেছে, মশলাটা নামিয়ে নেব। ডাঁটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেব। জিরে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্না করতে হবে। এবার একসঙ্গে ভালো করে ভেজে নেব। হালকা করে একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু কমই দেবো। ডাঁটা প্রায় আমার রান্না হয়ে গেছে। উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর একটু চিনি দেবো, মিষ্টি লাগলে ভালো লাগে, মিষ্টি মিষ্টির জন্য একটু চিনি দেবো। ডাঁটার চচ্চড়ি রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব।
এই রান্নাটা এরকম শুকনো শুকনোই রান্না করতে হয়, গামাখো গামাখো, খেতে তাহলে খুবই ভালো লাগে। বন্ধুরা, এই দুটো রান্না করতে করতে আজকে অনেক টাইম লেগে গেছে, আজকে আর খাওয়া দেখানোর টাইম নেই। আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।